আগে কে আসবেন আসুন,
স্যার পেট ব্যথা হয়েছে স্যার।
বসুন ওখানে।
আমিও যাই।
পেট ব্যথা তো কি খেয়েছিলেন সকালে?
ডাক্তার সকালবেলা তো বেশি কিছু খাইনি, চারটি পরোটা আর দুটি ডিম সিদ্ধ আর হাফ কেজি চালের ভাত আর মাত্র এক কেজি মিষ্টি।
এত খেয়ে বলছেন আবার সামান্য? আপনি তো পুরো খাবারের দোকানটাই গিলে খেয়েছেন।
স্যার স্যার ওর হাসপাতালে না, গোডাউনে ভর্তি করে দেন।
ঠিক আছে, তাহলে আমি ওষুধ লিখে দিচ্ছি।
ওষুধ খাওয়ার আগে খাবো না পরে খাবো?
আপনি আগে খাওয়া বন্ধ করেন, তারপর ওষুধ খাবেন।
আর আমারও সমস্যা আছে।
আপনার আবার কি সমস্যা?
আমি স্বপ্নে দেখতেছি যে আমি আকাশে উঠতেছি।
বসেন বসেন বসেন। এটা তো খারাপ কিছু না।
আমি ঘুমাসি বিছনায়, কিন্তু উঠে দেখি ছাদে।
স্যার আমি দাদা তো আসলাম, চলে আসলাম।
এ না না, এসে না, রোগী আছে।
ওই আপনার রোগী, আমি দাদা তো আসলাম, চলে আসলাম। স্যার আমার না সেই ভয়ঙ্কর সমস্যা, আমি হাসি দিলে আমার পাশের বিছানার বালিশ লড়ে।
কেন লড়বে?
কারণ আমার হাসি হচ্ছে মিসাইলের মতো।
এখন কিছু খাতে পারবো?
বাতাস খান।
স্যার স্যার আমি কি খালি স্বপ্নে উঠবো?
স্যার আমি কি তাহলে হাসি দিব আর একবার?